আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা দেখতে পাচ্ছেন Jahidul Auto Workshop। আসলে আজকে আপনাদের কি দেখাবো, আজকে একটা ডাটাই কন্ট্রোলার কিভাবে ঠিক করবেন সেটা দেখানোর চেষ্টা করব। এক সাইড নষ্ট হয়ে গেলে অপর সাইড কিভাবে ঠিক করবেন সেটাই বোঝানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর কেটে কেটে দেখবেন না। আর কোনো ভাই যদি আমাদের কাছে কাজ শিখতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। আমরা ইজি বাইকের সকল ধরনের কাজ শিখাই থাকি, ওয়ারিং, চার্জার এবং মোটর কন্ট্রোলার যা আছে। চলেন ভিডিওটা শুরু করি। আসলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুইটা ডাটাই কন্ট্রোলার। আসলে এই ডাটাই কন্ট্রোলার গুলো আমরা যারা মিস্ত্রি ভাই আছি অনেকেই বুঝি, আবার অনেকেই বুঝতে পারি না সবসময়। আসলে মূল কাহিনী হয়েছে, আমরা মনে করি এই মসফেট গুলা যখন কেটে যায়, এই কেটে যাওয়ার পর যখন আমরা শর্ট গুলা মাপি মিটার দিয়া, মাল্টিমিটার দিয়া, ওই মিটারের মধ্যে দেখা গেছে শর্ট গুলা দেখায়। দেখানোর পরে আমরা যেরকম এই মিটার দিয়ে আমরা যেরকম মাপি ওরকম শর্ট দেখায়। ধরো কোন এক সাইড মাপলাম, মাপলে এরকম শর্ট দেখাবো। শর্ট দেখাইলে আমরা বুঝি যে আসলে শর্ট হয়ে গেছে, কিন্তু শর্টটা ছাড়ানির পরেও শর্টটা ছাড়ানির পরেও আবার যখন আমরা গাড়িটা চালাই তখন আবার শর্ট হয়ে যায়, কিন্তু বুঝতে পারি না আবার ওই একই অবস্থা, বারবার ছাড়ার পরেও এই মসফেট গুলা কেটে যায়। আসলে মূল কারণ হলো কি কারণে কেটে যায়, আসলে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের যে গুড়া গুড়া পাঁচগুলা আছে, দেখেন এই যে আমার সোনের মাথায় দেখেন এই যে গুড়া পাঁচগুলা যে দেখতে পাচ্ছেন, এই গুড়া পাঁচগুলা J one, J two, Y one, এইগুলা যে পাঁচগুলা আছে, যে গুড়া পাঁচগুলা দেখেন, আবার ক্যাপাসিটার আছে, যে কোনো ধরনের এই গুড়া পাঁচগুলা আছে, এই পার্টসগুলা যে নষ্ট হয়ে যায় আমরা এগুলা আগে চেঞ্জ করি না। এগুলা না চেঞ্জ করার কারণে মসফেট গুলা চেঞ্জ করে লাগাই, লাগানোর পরেও আবার গাড়িটা যখন পিক আপ দিয়ে আবার একটু পরে ওই আগের মতনই গাড়িটা জাম লাগিয়া যায়, শর্ট হয়ে যায়। আসলে মূল কারণ হলো এগুলো আপনাদেরকে আগে কাজ করতে হবে। আপনারা দেখা গেছে এই এক সাইড নষ্ট হয়ে গেছে, আপনারা যদি না বুঝেন, দেখা গেছে আমাদের যে অপর সাইড আছে এটা কিন্তু তিনটা সাইড ভাগ করা আছে, এক সাইড, দুই সাইড, তিন সাইড। আপনারা এই সাইড যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, এই সাইডের পার্টস গুলা মাপবেন একটা একটা করে। এই সাইডের পার্টস গুলা যেরকম আছে সেই একই সেম কোয়ালিটির এই পার্টস গুলা যদি না থাকে তাহলে বুঝবেন এই পার্টস গুলা নষ্ট আছে, তখন এই পার্টস গুলা আপনারা পাল্টাই নিবেন। আর আপনারা যদি ভাবেন যে এই তিনও সাইডই নষ্ট হয়ে গেছে, তাহলে দেখা গেছে আরেকটা আপনারা কন্ট্রোলার নিবেন, এরকম ডাটাই কন্ট্রোলার যেরকম স্ক্রিনে দেখতেছেন আরেকটা আমার সামনে কন্ট্রোলার, ওই কন্ট্রোলার থেকে মাইপা মাইপা এই কন্ট্রোলারে আপনারা বয় দিবেন, এরকম আরেকটা এরকম আর পুরাতন কন্ট্রোলারতে একটা করে পার্টস খুলে খুলে নিয়ে এই কন্ট্রোলারে লাগাইলে আশা করি ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা এটা না করে ওই যে আগেই বললাম, এই মসফেট গুলো আসলে শর্ট হয়ে যায়, এই শর্ট ছাড়াই ঠিকই আছে, কিন্তু পরবর্তী চালানির কারণে আবার ওই একই সমস্যা দেখা দেয়। তার কারণেই আমি যে কোনো মিস্ত্রি ভাইদেরকে বলবো, আসলে যারা জানেন ওরা তো জানেনি, আর যারা না বুঝেন তারা অপর সাইডের তেনে মাপগুলা সঠিকভাবে নিয়ে এই সাইডে একটা একটা পাঁচগুলা আবার মেপে মেপে দেখবেন কোন পাঁচটা সমস্যা আছে, তারপরে যদি লাগাই দেন আশা করি ঠিক হয়ে যাবে, আর কোনো এরকম ধরনের সমস্যা দেখা দিব না। আশা করি বুঝতেই পেরেছেন। আর আমাদের চ্যানেলটি দেখে যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট এটা করে সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।